Assalamu alaikum। আজকে আলোচনা করব একটা কুফুরি বানবিদ্যা নিয়ে। কুফুরি বানবিদ্যা হচ্ছে কাউকে মারা অথবা তাকে ক্ষতি করা, এটা হচ্ছে বানবিদ্যা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমি জানি আপনারা বানবিদ্যা কি আপনারা জানেন এবং কি আপনারা চাচ্ছেন কাউকে ভান মারার জন্য, কোনো শত্রুকে ভান মেরে দমন করার জন্য, সেজন্যই কিন্তু ভিডিওটা আমরা ক্লিক করছেন। তো যাই হোক, যারা তাবিজ কবচের মাধ্যমে নিজের শত্রুকে দমন করতে চান বা নিজের শত্রুকে মেরে ফেলতে চান, তারা কিন্তু চাইলে আমার এই তাবিজটা প্রয়োগ করতে পারেন। কারণ হচ্ছে এই তাবিজটা আমার একদম পরীক্ষিত এবং 100% একটা কুফুরি বিদ্যা। এই বিদ্যাটা প্রয়োগ করে দূরে অথবা কাছে যে কোনো ব্যক্তিকে আপনি যে কোনো ক্ষতি করতে পারবেন। এই ক্ষতিটা হতে পারে বিভিন্ন ধরনের। প্রথমত তাকে পঙ্গু করা, তাকে অন্ধ করা, তাকে পাগল বানানো, পরিশেষে বলতে পারেন তাকে মেরে ফেলা। এগুলা কাজ কিন্তু এই তাবিজটা প্রয়োগ করে আপনি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই আমার এই কাজের পূর্বে অনেক জায়গায় গেছেন, নিজেরাও কাজ বাজ করছেন, আপনাদের কাজ হয় নাই, অনেক টাকা পয়সা খরচ করছেন, তবুও আপনারা কাজ করে নিতে পারেন নাই। তো তাদের জন্য আমি বলবো যে বানের তাবিজগুলা কিন্তু এতটা সহজ না। কারণ একজন ব্যক্তি যখন একটা বানের তাবিজ করবে কোনো একজন ব্যক্তিকে ক্ষতি করার জন্য, তখন কিন্তু অনেকটা ক্ষতি তার নিজেরও হবে, নিজের শারীরিক অবস্থা খারাপ হয়ে যাবে। তো এটা কেউ সহজে করতে চায় না। আপনি একজনকে যদি 1000 টাকাও দেন, সে সহজে করতে চাবে না। আর এরকম সলিড জিনিস বা সঠিক জিনিস পাওয়াটা খুবই দুর্লভ। হতে পারে তাবিজ কবচের অভাব নেই বাংলাদেশে, কিন্তু সঠিক তাবিজ কবচ খুবই কম, আপনি পাবেনই না। তো এর জন্য আপনার নিজেকে যাচাই করতে হবে, নিজেকে বুঝতে হবে যে কোন জিনিসটা আসল কোনটা নকল। আপনি যদি নকলের পিছে হাজার বারো ঘুরেন তাহলে কিন্তু কাজ হবে না। আর আসল জিনিস যেটা সঠিক জিনিস, তার পিছে আপনাকে ঘুরতে হবে না, আপনি একবার করলে আপনার কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না। যারা এরকম বিপদগ্রস্ত আছেন যে শত্রুর মাধ্যমে প্রতারিত হয়ে গেছেন, শত্রু আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছে, তাকে এখন শাস্তি না দিতে পারলে আপনি নিজে বিশাল ক্ষতিগ্রস্ত হবেন। তো তাদেরকে বলছি, আপনারা যদি এই তাবিজটা করতে চান, অবশ্যই ভিডিওটাকে ফুল দেখতে হবে এবং আমার কথাগুলো বুঝতে হবে। আমি যেইভাবে বলবো আপনারা ঠিক সেইভাবেই কিন্তু কাজগুলো করতে হবে। সঠিকভাবে আপনারা করতে পারেন তবেই কিন্তু আপনাদের কাজের রেজাল্ট হবে। তো যাই হোক, যারা করতে চান কিভাবে করবেন আপনাদের আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন।
প্রথমত আপনাকে তাবিজটাকে ভালোভাবে বুঝতে হবে কোন জায়গায় কি লেখা আছে। বোঝার পর এই তাবিজটাকে নেওয়ার পরে আপনি যে কোনো একটা শনিবারের দিন রাত্রের বেলা, রাত্রে 10টা থেকে 12টার ভিতরে এই তাবিজটা লিখতে হবে। এই তাবিজটা লিখার জন্য আপনার যাইতে হবে যে কোনো একটা শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে যাওয়ার পর শ্মশানে যেখানে চিতাটা পুরাই সেই মাঝ বরাবর আপনাকে বসতে হবে দক্ষিণ দিক মুখ করে। এইভাবে বসার পর আপনি যে কোনো একটা সাদা কাপড় উপরে কাম সিঁদুর এবং রক্ত জবা ফুলের রস এই দুটি মিশ্রিত করে কালিতে রূপান্তর করবেন। রূপান্তর করার পর নিম গাছের ডাল কেটে কলম বানাবেন। এই কলমটা বানানোর পর এই সাদা কাপড়ের উপরে আপনি এই তাবিজটা লিখবেন, দুইটা তাবিজ লিখবেন। আর তাবিজ যখন লিখবেন তখন অবশ্যই মুখের ভিতরে লবণ ঢুকায় রাখবেন এবং যার জন্য তাবিজটা করতেছেন তার নামটা মনে মনে উল্লেখ করবেন। এইভাবে আপনি দুইটা তাবিজ লিখলেন। লিখার পর তাবিজের নিচে শত্রুর নাম, তার বাবার নাম লিখে দিবেন। মেয়ে হলে মায়ের নাম, তার নাম, ছেলে হলে তার নাম, তার বাবার নাম, এভাবে নামগুলো লিখে দিবেন। দুইটা তাবিজে কিন্তু নামগুলো লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি তাবিজ দুটাকে দুটো লোহার মাদুলিতে ভরবেন। লোহার মাদুলি, দুটো লোহার মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পর একটা তাবিজ ওই শ্মশানেই পুঁতে দিবেন, যেখানে বসে কাজ করলেন সেই জায়গায় পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর আপনার পা দিয়ে, বাম পা দিয়ে সেই তাবিজের উপর তিনটা লাথি দিবেন, তিনটা লাথি দিবেন। দেওয়ার পর আরেকটা তাবিজ যে আপনাকে থাকবো সেই তাবিজটাকে যে কোনো একটা আগুনে পুড়ে দিবেন বা একটা গরম চুলাতে ফেলে দিবেন। এইভাবে যখন আপনি দুইটা তাবিজের কাজ সম্পন্ন করতে পারবেন সঠিকভাবে, তারপর আপনাকে আর কিছু করতে হবে না, শুধু অপেক্ষা করবেন। সে অপেক্ষা মাত্র 3 দিন। 3 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ফলাফল আশা করি পেয়ে যাবেন। এটা আমার একবার পরীক্ষিত, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। যারা কবিরাজ আছেন বা এই কবিরাজি সম্পর্কে আমল আছে তারা কিন্তু নিজেরাই করতে পারবেন। আর যারা একবার নতুন তারা আরও কিছু শিখতে হবে, বুঝতে হবে, তারপরে করবেন। আশা করি কাজ হবে। কাজ যে হবে না এরকম না, কাজ হবে, আপনারও হবে।